এই দেখো আজকে রবিবার, আমি কালকে চলে এসেছি, শনিবার ছিল শুক্রবার গেছিলাম বিকেলের দিকে, কালকে চলে এসেছি রাত্রিবেলায়। তোমাদের বলেছিলাম আবার একটা নতুন রেসিপি তোমাদের দেখাবো, তার মধ্যে আজকে এটা দেরি হয়ে গেছে বলে আজকে এটা করে নিয়েছি। এর মধ্যে আলু দিয়েছি, ধনে পাতা দিয়েছি, সুজি গ্রাইন্ডারে পেস্ট করে দিয়েছি এক কাপ, চালের গুঁড়ো দিয়েছি, একটু আটা দিয়েছি, আর নুন যেরকম দেয় নুন দিয়ে এটাকে একটু গোলা করেছি, কেননা তাড়াহুড়োতে এটাই সস দিয়ে খেয়ে নেবে। কাঁচা লঙ্কা আদা যখন এ করেছি, বিউলির ডাল পেস্ট করে দিয়েছি, ওর ভেতরে দিয়ে দিয়েছি। হয়তো গেল সকালে জল খাবারের পর্ব, তাও নাতি আবার দুধ মুড়ি খেয়ে নিয়েছে, ও খিদে পেয়েছে পড়ে এসে। তার মধ্যে দেখো, এই দেখো খাসির মাংস এনে হাজির, এই চাল ভেজানো হয়েছে। এখন বাজে হচ্ছে এগারোটা, এগারোটা দশ পনেরো হয়তো বাজে, ঠিক ঘড়ি দেখিনি। তার মধ্যে এইসব কখন করে উঠবো, তারপরে মাংস আর ভাত করলে তো হবে না, অন্য তো কিছু চাই। দেখো আলু গ্রেট করে দিয়েছি এর মধ্যে। একটা হেলদি খাবার, কি বলতো, তরকারি করার থেকে মনে হয় এগুলো খাওয়া ভালো, কিন্তু হয়ে ওঠে না তাড়াহুড়ো করে, এগুলো তো জোগাড় করতেও টাইম লাগে না। আমি নতুন রেসিপি বলতে এটাই করেছি, কিন্তু তোমাদের উপকরণগুলো দেখাতে পারলাম না, পরে একদিনকে আমি করে নতুন করে দেখিয়ে দেবো, তাও তোমাদের মুখে বলে দিলাম যে এই দিয়েছি, করে খেও। আর এখন কি নতুন রেসিপি করব এখন আর বলছি না, আবার যখন করব বলবো। আজকে এটাই করেছি নতুনত্ব। খাসি মাংস যে এনেছে আজকের জন্য রবিবার বলে, দাঁড়াও আর কি কি এনেছে দেখাচ্ছি। সারা সপ্তাহ তো মাছের বাজার করে না, একবার একদিনই করে। এই দেখো মাছের বাজার দেখলে অবাক হয়ে যাবে। এই যে এটা হচ্ছে মুরগি, দেখো দেখেছো, পরপর বেরোবে। বাজার অল্প করলে ভালো, আর কি বলতো এক গাদা থাকলে ফ্রিজে করতে ইচ্ছা করে না, রোজ রোজ বাজার করলে হয় হয় কিন্তু কে করবে, আমাদের তো বাবা করতে। আবার পাবদা মাছ, আমি পাবদা মাছ এখনো আমার ফ্রিজে রয়েছে, দেখবে, দাঁড়াও দেখাচ্ছি, এখনো এই পাবদা মাছ,
ওই যে তুমি ফ্রাই খাইয়েছো, ভালো লেগেছে, আবার নিয়ে চলে এসেছে।
এই দেখো পাবদা, পাবদা কে খায় বলতো পাবদা? এই দেখো বললে বলবে, এই দেখো, এই দেখো
কাটা পোনা আছে।
এক পিস পাবদাই তো।
কাটা পোনা এক পিস, পাবদা মাছের, এই দেখো মাছের সরঞ্জাম, মানে এত মাছ মানে ঘেন্না করে রীতিমতো।
আরো আছে মাছ, ওটা কি আছে?
হুম এই দেখো মাছের মাথা, ওর বাবা এসব আনবে আর ছেলে ওইসব আনবে।
ওটা লেগ পিসও আছে মনে হয়।
না, লেগ পিসটা আলাদা, এটা মাছের মাথা ভর্তি।
বরফ হয়ে গেছে তো।
তো ডিপে থাকলে বরফ হবে না,
এই যে মাছের মাথা, হুম, কি মাছ, এই দেখ, এই দেখ,
ভেঙে যাবে। ওটাতেও মাছের মাথা আছে আর লেগ পিস আছে, ড্রয়ারে যেটা আছে।
হয়ে গেল ডিপের। এবার ডয়ারের মধ্যে দেখো এরা খাবে। এই দেখো চিংড়ি মাছ,
তাও আনিনি চিংড়ি মাছ আজকে।
আর মাছ আনবি না ওই সপ্তাহে। এই দেখো এত চিংড়ি মাছ কাটাপোনা রয়েছে। এই দেখো এখানে মাছের মাথা, মাছের মাথার আজকে একটা কিছু করতেই হবে আমাকে।
মাংস
মাছ মাংস একসাথে রেখে দিয়েছো।
মাছের মাথা রেসিপি করবো আজকে, নতুনত্ব করবো। কি করবো আর
লেগ পিসও আছে তো এখানে।
এগুলো স্যুপ করতে হবে, লেগ পিস এগুলো স্যুপ থাক, এগুলো এই তুই পড়তে পাস, পড়তে পাস। আর এই দেখো না নাতনি পরীক্ষা ফেব্রুয়ারির থেকে ওদের দিল্লি বোর্ডের, দেখো কি করছে। আর এই দেখো আবার মাছ, এই যে এই দেখো মাছের, এই যে ভেটকি মাছের পিলে, এই তিনটে পিলে কত দিয়ে এনেছিস?
এ তো ভেটকি মাছের ফিলে,
ওই তো একশো ষাট টাকা।
মানে হাজার টাকা কেজি বোধ হয়।
তিনটে পিলে। এইবার মানুষ হচ্ছে ছজন, একে আমাকে কি করতে হবে? একে আমাকে ফিঙ্গার করতে হবে। ফট
ফিঙ্গার কেন?
কি
ভেটকি মাছের এ করে তো পাতুরিও করা যায়।
ওইটুকু
এই এইগুলো দিয়ে পাতুরি হয় না, আরো চওড়া হতে
আচ্ছা,
চওড়া মোটা
হবে,
মোটাগুলো তাহলে নিয়ে আসতে পারতাম, এর থেকে ছোট ছোট মোটাগুলো ছিল।
ওইগুলোই পাতুরি হয়, এইগুলোই ফিঙ্গার
ও ওইগুলোই নিয়ে আয়, যা এটা ফেরত দিয়ে
আর ফেরত দেওয়া
হয়,
ফেরত দেবে নাকি?
ওই কালকে
এগুলো ফিশ ফ্রাই আর ফিঙ্গার হবে।
ফিশ ফ্রাই আর নালে ফিঙ্গার। ফিঙ্গার সেদিনকে ভেজেছিলাম,
ফিঙ্গার খেতেও ভালো লাগে গরম, এই শীতকালে গরম গরম ফিঙ্গার রাত্রিবেলা।
হ্যাঁ গরম গরম।
বলে শীতকালে নাকি ফিঙ্গার খেতে ভালো লাগে, গরমকালে খাও না।
এই দেখো আবার কি দেখো মাছ, এই এই যে মাছ।
ও এখনো শেষ হয়নি?
কি বলতো আমি কত মাছ, আমি কি করবো?
এটা কোথায় কাতলা মাছ?
কাটা ওই কাতলা মাছ।
তার মানে এটা গোটা মাছটাই নিয়েছে।
না না, মাথা নেই, কাটা মাছ।
ভালো করেছো।
এই দেখো আবার আছে, আবার আছে।
বাড়িতে আরো বাবা, এ তো সেই সান্তা
হ্যাঁ, ট্যাংরা মাছ।
দেখো বাজারে মনে হয় একটা ছোটখাটো যারা মাছ নিয়ে বসে তারাও মনে হয় এত মাছ আনবে না বিক্রি করার জন্য।
ক্লজের ইয়ে মনে হচ্ছে, ব্যাগ শেষই হচ্ছে না। এটা ট্যাংরা মাছ তো।
হুম,
হ্যাঁ এই যে, এই তো ট্যাংরা মাছ, এই যে।
জ্যান্ত ট্যাংরা ছিল একদম বড় বড়।
কদিন ধরে রান্না করবে মা?
না, পরের সপ্তাহে তো আর মাছ লাগবে না।
আজ একদম মাছের দোকানে যাবি না, মাছের দোকান এইরকম
পরের রোববার
তখন বলবে পঁচিশে ডিসেম্বর আছে, নিয়ে আসি, বারবিকিউ করি, কাবাব করি,
করবে না, না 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 না।
পঁচিশে ডিসেম্বর বারবিকিউ করবে না, জিজ্ঞেস করছি।
ওসব দেখো সেদিনকে তোমাদের দেখিয়েছি, দেখো চাটুতে এই প্যানে করে করে, আর আমি সব পারি না ভাই।
না,
করে টোরে দিয়ে বলে কেটে আর খেতে পারছি না, তোমরা করো।
চব্বিশে ডিসেম্বর রাত্রিরে তাহলে ওটা করবো, পঁচিশে ডিসেম্বর কেক কাটবো।
না না কিচ্ছু করবো না, ঘুরতে যাবো, ভাল লাগে না জানো তো, খাওয়া খাওয়া ভাল লাগে না।
না, পরের দিন ঘুরতে যাবো, পরের দিন ঘুরতে যাবো।
এর থেকে এর থেকে কি বলো তো, একটুখানি এই যে চার দিন আমরা ঘুরে আসলাম, একটা পাঁচ দিন ঘুরে আসলাম, খুব আনন্দ।
পাঁচ দিন নয়, ছ দিন।
ছ দিন ছ দিন ঘুরে আসলাম, রবিবারে গেলাম, এলাম শনিবার, অনেক ভালো, অনেক ভালো।
হুম।
কি বলতো, ওই ঘরে বসে খাওয়ার, এই দেখো না, আর হেলদি কি দেখো, গোলা রুটিতে দেখো, এগুলো খুব মোটা মোটা, দেখো এগুলো দুটো খেলেই তোমার মোটামুটি হয়ে যাবে, একটুখানি সস দিয়ে খেয়ে নিল কোনো ব্যাপার না।
আরে গোলা রুটিতে টাইম লাগে না।
এই কি করব, সকালবেলা এসে করতে গেলেই না প্রচুর দেরি হয়ে যায়, এগুলো তো পুরো টাইম টাইমের মধ্যে
যা মাছ মাংস আছে আর আনতে হবে না পরের সপ্তাহে।
গুছিয়ে গাছিয়ে করতে হয়।
সেই
এখনো আমাদের কিছু রান্না বাকি নেই।
আর আনাজ কি এনেছো তুমি?
ওই যে
আনাজ তো পেঁয়াজ রসুন আদা যেগুলো লাগে।
হ্যাঁ, আনাজের নামে এই এনেছে, এই হচ্ছে আনাজ।
আনাজ প্রচুর আছে, প্রচুর প্রচুর আনাজ আছে
মানে শুধু মাছ খাও মাংস খাও, আনাজের বেলায় কি খাবে? পেঁয়াজ আদা রসুন, এটা তো মাছ মাংসে লাগবে, ধনে পাতাও ওই মানে পিলেতে লেগে যাবে, গল্প শেষ।
দেখো।
সবজি খাওয়ার মতো কিছু আনেনি, হয়ে গেল বাজার, হয়ে গেল।
না না বাজারে এই থাক, আর কিচ্ছু আনবো না, যা লাগবে টুকটাক, ও কিচ্ছু আনবো না। আমি বলেছিলাম একটু বেগুন আনতে, দেখো সবজির বাজারে বেগুন টেগুনগুলো এখন শীতকাল তো খেতে ভালো লাগে, মাছের তো দুপুরবেলাই হয়ে যায়, এবার রাত্রিবেলা বলো তো কি করবো।
ফার্স্ট জানুয়ারিতে আবার আনবো, আজকে বাইশ তারিখ, ঠিক আছে, আট দিন আর কিছু আনবো না।
হ্যাঁ
এত কিছু একদিনে খাওয়া হয়ে যাবে
হ্যাঁ, আট দিনে হবে না।
না না
না?
হ্যাঁ
আগের এত মাছ, আজকে এত কি করে খাবে?
হ্যাঁ,
ওরে বাবারে,
আবার সেই ফার্স্ট জানুয়ারিতে, মানে তোমার বুধবার দিন, আজকে হচ্ছে রোববার,
এই যে আমার মা আবার পেঁপে পুঁই মিচুরি, এই দেখো না আমাদের গাছে না কত পুঁই মিচুরি হয়েছে, কি সুন্দর দেখো, দেখলেই তোমার লোভ লাগবে।
আজকে বাইশ তারিখ, আট দিন ধরে খাবো, ন দিনের দিন আনবো।
দেখো দাঁড়াও একটা জায়গায় ঢালছি, দাঁড়াও, হ্যাঁ ঝুড়ি এই যেখানে আছে দেখি সব মা দেখা, আমাদের গাছে হয়েছে।
ঝুড়ি দেবো?
এই দেখো মা পুঁই মিচুরি, এগুলো এগুলো খেতে আমাদের ভালো লাগে, কিন্তু ওদের ভালো লাগবে না। এই দেখো,
আমাদের ওই ছোট্ট ছাদের গাছটাতেও হয়েছে অল্প করে, ওটাতেও কি আছে?
এই যে দেখো, এটা তো পুঁই মিচুরি, একটা ডাল ছিল মা আবার ভেঙে দিয়ে দিয়েছে কেউ ওই ওপরে মাসিকে দিয়ে। দেখো এগুলো খেতে কত সুন্দর লাগে।
আর ওই যে গাছের বড় বড় দুটো পেঁপে।
হুম, এই যে আবার পেঁপে দিয়েছে, এই যে আমাদের বাড়ির গাছে গেছিলাম বাপের বাড়িতে, এই দেখো না পেঁপে। হ্যাঁ মানে যে যেখান থেকে যা
আর ওইদিকে অভিষেকের বাবা ইউপি গেছিল, ওদের ওখান থেকে আখ নিয়ে এসছে, এই যে দিয়েছে
ইউপির ওদের ওখানকার,
এই ঠান্ডার জন্য কাজে আসে।
এটা। হ্যাঁ, আমি এটা বলতে যাচ্ছিলাম, আমার মেয়ে বলে দিল এটা ডান্ডার কাজে আসবে, মানে শ্রেয়াকে মারতে হবে এটা দিয়ে।
ওকে ওকে পড়াশোনা করে না তো। হ্যাঁ
লাগবে তো শ্রেয়া?
ও এটা ভাঙাও যায় না।
এখন ঘড়ির কাঁটাতে বাজে একদম আড়াইটে। রান্না তোমার শেষ হলো?
হ্যাঁ, এই বারোটায় খাসির মাংস, তোমাদের মাছ তো দেখালাম, সব ওগুলো পরিষ্কার করে রাখতে হলো। এই দেখো খাসির মাংস হয়েছে, লাল লাল ঝোল, ঠিক আছে, খাসির মাংস, লাল লাল ঝোল, লাল লাল ঝোল।
আর আজকের মেনুটা বলো, তোমার ছেলে কি বলে গেল বাজার করে এসে সেটা বলো।
হ্যাঁ বললো ঝুড়ো আলু ভাজা হবে, বললো কিনে আনবো, বললাম না। এই দেখো, এই যে আলু ভাজা করেছি, আলু কারি পাতা বাদাম দিয়ে ভাজা করেছি ঘরে। এটা একটু আলুটা লাল হয়েছে, তাড়াহুড়োতে আর পাচ্ছি না। এই দেখো মাছের মাথা দিয়ে মুগ ডাল।
এটাও মেনুতে বলে গেছিল।
হ্যাঁ এই যে বাসমতি চালের ভাতটা দেখো।
আর বাসমতি চালের ভাত
এই হচ্ছে রান্না, আড়াইটে বাজলো, এবার খাওয়া দাওয়া হবে।
আর খাসির মাংস।
খাওয়া দাওয়া বললেই তো হয় না বলো।
রবিবার সবাই জানে ছুটির দিন, আর আমাদের রবিবার মানে হচ্ছে ব্যস্ততার দিন। সকাল থেকে কি কি পর্ব গেল,
সকালবেলা হলো, সকালবেলা খোঁজা হলো একটা পার্স, হ্যাঁ
আমার বোন দিয়েছে, তুমি এক্ষুনি খুঁজে দাও। আমি আর মা দু তিনটে ঘর একদম তন্ন তন্ন করে খুঁজলাম।
মানে তোল পার করে দিলাম। আর একজনের হলো এলআইসির কাগজ, সেটা আর বার করিনি, মিথ্যা কথা কেন বলবো তোমাদের কাছে। আর তারপরে এলো বাজার, না
কেন এলআইসির টাকা নিতে এলো, তখন বসে লোককে কথাবার্তা, আবার বাড়িতে অন্য লোক এলো দুজন, তোমার এক বোন আর মামার মেয়ে, মামাতো বোন, তাদের সাথে কথা বলাটা, বাড়িতে লোক এলে তো আর এ করা যায় না, কাজ করে যাওয়া যায় না, তাদের সাথে কথাও বলতে হয়।
হ্যাঁ নিতে এলো, তখনই বলছি। হ্যাঁ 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 কথা বললাম, একটু একটু লস্যি একটু মিষ্টি মিষ্টি দিলাম।
তারা গেল। তারপরে সব থেকে বড় কাণ্ড হলো বলতা মারা অভিযান। আমার ঘরে ওই ভেন্টিলেটরে বলতা হয়েছে, সেইখানে সেই কাকিমা, বাবাই, কাকু আমরা সব মিলে মানে মেরে টেরে এই নিচে আসলাম। মা এখানে একা একাই রান্না করছিল, সেখানে কারেন্টের তার আছে,
কি করবো বলো, তার মধ্যে রান্না করতে গেলে কত বাসন পড়ে বলো।
নেটের তার আছে, সেজন্য আগুন দেওয়াও যাচ্ছে না। সেই স্প্রে করছি হিট, আর সে কি বলে ওটাকে, ডিমের ট্রেকে আগুন লাগিয়ে সেই ধোঁয়া করে আস্তে আস্তে, প্রচণ্ড গরম কিন্তু, সেই ধোঁয়া করে দেয়া হলো প্রচুর।
তা না ভীষণ পড়ে যায় জানো তো। এটা এটা আমার দেওরের ছেলেকে দিলাম, এই দেখো
এবার কাকুকে আমরা সবাই মিলে লাগাচ্ছি, কাকু তোমাকে বলতা দিয়ে পুঁই মিটুলি দিয়ে চচ্চড়ি করে খাওয়াবো,
এটা, এই যে দেওরের ছেলে, হ্যাঁ বাবা দিয়ে দে।
এটা বাবাইয়ের। এবার সবাইকে খেতে দিই।
হুম
আরেকজনের তো আজকে রমরমা, কারণ আমাদের যেহেতু রান্না দেরি হয়েছে ওকে ডাকিনি। ও রাস্তায় ওর ঝুম দিদির সাথে খেলছিল না শ্রীপর্ণার সাথে, কার সাথে খেলছিলি?
দুজনের সাথে।
কি আনন্দ বল, আজ মা ডাকেনি, আড়াইটা বেজে গেছে, খুব মজা। ফুলটুসি সেজে খেলছিল। দেখা তুই কেমন সেজেছিস, কি হয়েছে তোর নাকে?
আবার এখানে এখানেই অফ করে দে
ও ধুলো ঢুকে আছে।
ধুলো।
হ্যাঁ।
আহু, এই তিনটে মেনু করতে আর ওই রান্নাঘর গুছিয়ে মাছ ফাছ পরিষ্কার করে সব ফ্রিজে রাখতে এই হয়ে গেল
জল খা।
ওমা চিকেন করেছো?
আড়াইটে। এখন মানে যাবো এবার, সব না হলে খাবে কখন, দুটোই আমরা খাই এমনিও বরাবর।
ওমা চিকেন করেছো?
না মাটন।
কি মজা, কি মজা।
এই দিয়ে দিয়া
দেখো আনন্দ।
এই একটা।
বড় এই সায়ক, এটা দিয়ে আয় তো দাদা।
এই ও পারবে না। দেখো খাবার বেড়ে দিয়েছি, বাসমতি চালের ভাত, ঝুড়ি আলু ভাজা, আর এদিকে হচ্ছে মাছের মাথা দিয়ে মুগ ডাল, খাসির মাংস। ওটা হচ্ছে বাপির থালা। সায়ক শেয়া খেতে বসে গেছে। কি রে কেমন হয়েছে? এ বাবা, এ কি দু হাত দিয়ে খাচ্ছিস কেন?
তোমার কি আসতে ইচ্ছে করে না? ওখানে
সায়ক কেমন হয়েছে?
ভালো হয়েছে, মাংসটাও খুব ভালো সেদ্ধ হয়েছে, এ চালটাও খেতে ভালো লাগছে, আর এ ডালটাও খুব সুন্দর করে করেছে।
ডালটা পুরো বিয়ে বাড়ির ডাল।
তাই খেয়ে নে, আমাদের এখনো অনেক কাজ বাকি, গুছিয়ে নিই।
খাও, খেয়ে নাও।
আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম, আবার দেখা হবে পরের ভিডিওতে।
টাটা।